নমস্কার, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা যারা ইন্টারনেট ইউজ করি তাদের জন্য আশা করি এটা ভালো একটা নিউজ। তো আমরা যারা ইন্টারনেট ইউজ করি, অনেক সময় দেখা গেছে অনেক জায়গার ভিতরে নেটওয়ার্ক পায় না বা নেটওয়ার্ক ইস্যু দেখা দেয় বা বারবার লোডিং করে, মানে একটা ওয়েবসাইটে দরকারি কাজে ঢুকতেছি বাট আমার জাস্ট এটা লোডিং করে, জাস্ট ঘুরে আর কোনো কিছু ওঠে না। তো তাদের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আপনারা আশা করি এটা মনোযোগ দিয়ে দেখবেন। আর আশা করি এই সেটিংসটা করলে আপনার ইন্টারনেট স্পিড হবে দ্বিগুণ, ঠিক আছে? তো আমি সকল মানে আমার যে সাবস্ক্রাইবার বা আমার ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছে তাদের আশা করছি আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন বা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের এই সেটিংসটা করার পর আপনার মোবাইল ডাটা বা যেই স্পিড আগে ছিল বা বর্তমানে কোনো পরিবর্তন হয়েছে কিনা, ঠিক আছে? তো প্রথমে আপনাদের যে মোবাইলে যে সেটিং আছে তো সেটিংয়ে ঢুকবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার মোবাইলের সেটিং দিয়ে। তো আমি এখানে আরেকটা জিনিস বলে রাখি, এটা বিভিন্ন মোবাইলের বিভিন্ন সেটিং হয়ে থাকে, ঠিক আছে? তো আপনারা যদি এই সেটিংটা করতে যান, আপনাদের যদি কোনো সমস্যা হয় বা আপনাদের যদি সেটিংয়ে যদি না দেখায়, মানে আমার এখানে যেরকম দেখাচ্ছে ওইরকম যদি না হয়, তো কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, আমি ওই মোবাইল দিয়ে আপনাদের সেটিংটা দেখিয়ে দিব, ঠিক আছে? তো প্রথমে আপনার যে মোবাইল, এই মোবাইলের সেটিং অপশন ঢুকবেন। আমি একটু দেখে দিচ্ছি, এই যে সেটিংয়ে ঢুকলাম। তো সেটিংয়ে ঢুকার পর এই যে মোবাইল নেটওয়ার্ক যে অপশনটা আছে, ওকে, তো এই মোবাইল নেটওয়ার্কের ভিতরে ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্ক ক্লিক করার পর আপনি যেই সিমে ডাটা চালান ওই সিমের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন এখানে অ্যাক্সেস পয়েন্ট নামে একটা ডাটা আছে, ওইটার ভিতরে ক্লিক করবেন। তো অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করবেন। তারপর এই যে প্লাস বাটনে ক্লিক করবেন। আপনার এই প্লাস বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন এডিট অ্যাক্সেস পয়েন্ট, তারপর ফার্স্ট অপশন আছে নেম, এপিএন, এরকম অপশন আছে, ঠিক আছে? তো এখানে নেম যে অপশনটা আছে এই নেম অপশনের ভিতরে ক্লিক করে আই লিখবেন। এই যে দেখেন আমি আই লিখছি, ওকে দিবেন। তারপর এপিএন যেই অপশনটা আছে এপিএন এর ভিতরে ক্লিক করে আই লিখবেন, ঠিক আছে? তো ওকে দিবেন। তো ওকে দেওয়ার পর আপনি এটারে যখন ব্যাক বাটনে ক্লিক করবেন, দেখেন এখানে save charges, save change to APN, ঠিক আছে? তো এখানে ওকের ভিতরে ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন এখানে অলরেডি সেভ হয়েছে। তো আপনি এই যে এরকম করে সেটিংটা ক্লিক করে রাখলে বা এরকম আমি যেভাবে দেখেছি এভাবে করে রাখলেই আপনার নেটওয়ার্ক বা ইন্টারনেটের স্পিড হবে দ্বিগুণ, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা বুঝতে পারছেন। তো অবশ্যই আমি আপনাদের থেকে জানতে চাচ্ছি, আপনারা এটা করার পর যদি ইন্টারনেট স্পিড বাড়ে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।